540 বছর আগে দুয়ারে মহাপ্রভু আমাদের জন্য হরিনাম গাইছেন স্বয়ং ভগবান। জগাই মাধাইয়ের মতো মাতালকে হরিনাম দিল, মলয় চাঁদ কাজীর মতো মুসলমানকে নাম দিল, চপল গোপালকে উদ্ধার করলো। তাহলে তারা যদি উদ্ধার হয়ে তার চরণ পেয়ে যেতে পারে, তাহলে আমি পাবো না কেন? দস্যু রত্নাকর যদি বাল্মীকি মুনি হয়ে যেতে পারে, রামায়ণ লিখে ফেলতে পারে, তাহলে আমি পাবো না কেন? দুর্যোধন দুঃশাসন যদি কুরুক্ষেত্রের মাঠে গিয়ে গোবিন্দকে ভালোবেসে গোবিন্দ চরণটা পেয়ে যেতে পারে, তাহলে আমি পাবো না কিসের জন্য? কথা হলো, সবার আগে পাওয়ার মতো মনোভাব আমাকে তৈরি করতে হবে। 3 ঘন্টা হরিনামের সংকীর্তনের আসর। আমি যখন ভগবানের নাম শুনতে গিয়ে হরিনামের আসনে বসবো, আমি আসনটাতে প্রণাম করে বসবো যে প্রভু, আমি যে তোমার নাম শোনার জন্য বসেছি, এতেই যেন আমার কল্যাণ হয়।